শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো সকালবেলা, সকালবেলা বলতে খুব একটা সকাল না, আবার খুব একটা বেলাও হয়নি। তো সকাল সকালে আমি চলে এসেছি। আজকে একটু ঘর দুয়ারটা ঝাড়বো, যেহেতু পুজো চলেই এলো, সামনেই পুজো। তো ঘর দুয়ারটা আমাদের বাঙালিদের পুজোর আগে ঘর দোর ঝাড়াঝাড়ি, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কিছুই কাজ থাকে। তো সেরকমই আমি চলে এসেছি আজকে আমার ঘরটাকে পরিষ্কার করতে। আর আমার ঘরে না দুদিন অন্তর অন্তর আমি ঝুল ফেলি, তাও যে এত ঝুল কোথার থেকে আসে জানি না। খুব জোর, খুব রাস্তার ধারে বাড়ি, তাও না যে গাড়ি ঘোড়ার ধুলো টুলো, তাও না, কিন্তু এত ঝুল হয়ে যায় কেন কি জানি। এই যে সেদিনকে আমার ঘরে লাইট লাগানো হলো, সব অটো টোটো লাগানো হলো, সেদিনই আমি ঝুল টুল ফেলেছিলাম। তারপরেও আজকে এক গাদা গুচ্ছের ঝুল। তো আজকে কি করেছি এবার, মানে ঝুল ঝাড়া হয় মোটামুটি ঝেড়ে নিই। এবার আমার যেহেতু তোমার ওই কাঠের এগুলো আছে, ওগুলোকে কী বলে যাই হোক, টিনের ওপরে কাঠেরই লাগানো আছে, ওগুলোতে না প্রচণ্ড ঝুল ছিল। তো আমি চেয়ারের ওপর দাঁড়িয়ে ঝাঁটা দিয়ে খুব সুন্দর করে এবার আমি ঝুলটাকে পুরো মনের মতন করে পরিষ্কার করতে পেরেছি। এবার আমার শরীরটাও যেহেতু খুব একটা ভালো না, সেহেতু মাজাটা খুব ব্যথা, ওরকম ঝাড়ার পরে সত্যি খুব শরীরটা খুব খারাপ লাগছিলো। তবু ঘর দোর তো ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে না। দিয়ে দেখো এখন ঝেড়ে নিলাম, এগুলো এখন সব নিচে ফেলে দিলাম। আবার ঝাঁটা নিয়ে চলে এসেছি। যে ঝাড়ার পরেও না মনে হয় এখানে হয়তো ঝুল আছে, ওখানে হয়তো ঝুল আছে, এমন একটা লাগে। তো তা ভালো মতন সব দেখে টেখে নিয়ে এখন আমরা দেখো এবার এই খাটটাকে একটু মুছে নিচ্ছি, যে আলগা একটা ধুলো পড়েই যায়, ওর জন্য খাটটাকে মুছে নিচ্ছি। দিয়ে ওগুলো সব আজকে আর মন কাচবো না, আজকে রেখে দেবো, কালকে কাচবো। কারণ এই ঘর তো ঝেড়ে টেড়ে দেখতেই পাচ্ছ অনেকটাই সব, মানে পুরোটা তো আর ভিডিও করা হয়নি, ওই পাশের ঘর, বারান্দা, রান্নাঘরটাও যেহেতু খাবার থেকে হালকার উপরে ঝেড়ে নিয়েছি। তো তারপরে এই করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে ছেলে, তার ফাঁকে ছেলেকে খাইয়েছি, ছেলেকে স্নান করিয়েছি, আমি সকালে খেয়েছি। এখনও তোমার বাসন মাজা আছে, এই ছেলের কয়েকটা কাঁথা আছে সেগুলোকে কাচবো, আর ছেলের কয়েকটা ছোটো ছোটো জামা কাপড় আছে, ওগুলো তো আর রেখে দেওয়া যায় না ছেলের কিছু বেশি দিন, তো ওগুলোকে এখন এর জন্য কেচে দেবো। আর এই চাদর টাদর বিছানা ওষার এগুলো কালকে কাচবো, এগুলো আর আজকে কাচবো না। তো চলো এখন এই পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে মুছবো। আর তারপরে এখন আর বিছানার চাদরটা পাতবো না, আগে ঘর দোর মুছে টুছে আসি, আবার ছেলেকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, তো ওকে আবার ঘুম টুম পাড়িয়ে বিকালের দিকে ফাঁকা থাকি, তখনই বসে বসে চাদর টাদর বালিশের ওষার টোষার সব পেতে নেব, কারণ এখন ও ঘুমাবে, ওকে করাতে হবে, তো এখন বিরক্ত করবে। তো চলো এখন এগুলো ঘর দুয়ার ঝাড় দিয়ে এখন ঘরটাকে আগে মুছে নিই, তারপরে আবার পুজো দেওয়া আছে। আর এটা দেখো এখন সন্ধ্যাবেলায়, আর তারপরে আর ভিডিও করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার ছেলে এখন সন্ধ্যাবেলায় বসে বসে খাচ্ছে দই। দই তার খুব প্রিয় জিনিস, বাবার কাছে আবদার করেছে পাপা দই খাবো, তোর পাপা নিয়ে এসছে, এখন দই খাচ্ছে। দই খাওয়ানোর পর ওকে আমি পড়তে বসিয়েছি, আর ও এখানে বদমাইশি করছে, একটা বলছে ও আবার পড়ছে, এমন বদমাশ হয়েছে স্কুলে গিয়েও ঠিক এই একই কাজ করে। সেদিনকে দিদিমণি বলছে, তো আমি যদি বলি অ, বলবে এটা অ না, আমি যদি বলি আ, বলবে এটা আ না, এমন বদমাইশি শিখে গেছে। তো জোর করে করে একটু ভয় দেখিয়ে দেখিয়ে পড়াচ্ছি, তো যেই একটা করে বকছি পড়ছে, আবার একটুখানি যেই আগে একটুখানি একটা মেরেছি, তো আবার তারপরে আবার পড়ছে, নাহলে বসছিলই না। তারপরে আবার কোলের মধ্যে উঠে বসেছে। ওকে মানে মারতেও ভালো লাগে না, খারাপ লাগে, যেহেতু ছোটো তো বোঝে না, এক এক সময় এমন করে না, তখন মানে নিজের রাগাড়িয়ে দিয়ে দিই দুম করে একটা, আর তারপরে আবার ভয়ে আবার আমাকেই জড়িয়ে ধরবে এসে, মাম্মাম মারছো, মাম্মাম বকছো না, তখন এরকম করলে আর কাকে কাকে বকতে ইচ্ছা করে বলো। আর খুব একটা বকা খায় না। আর ওরে দুষ্টু, ও যা দুষ্টু না, মানে ওর একদিন আমার ইচ্ছা আছে ও যে সারাদিন কী করে সেটাকে একটা ভিডিও করে দেখাতে, তাহলে সবাই বুঝতে পারবে যে ও কী লেভেলের দুষ্টু। আর এদিকে দেখো চা করে নিয়েছি, আর ও যেহেতু সন্ধ্যাবেলায় মানে দইটা খেয়েছে, তাই আর এখন কিছু দিনই, এখন অনেকটা বেজে গেছে, এখন প্রায় 8টা 8:30, তো দই খেয়ে তো আর সারাক্ষণ থাকতে পারে না, আবার অনেকটা রাতে খায়, তাই ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চলে এসেছি আমি, বিছানাটা এবার আমাকে গোছাতে হবে। আর ও দেখো এখানে বসে বসে খেলছিল, সব ছড়িয়ে ছিটিয়ে খেলনা নিয়ে খেলেছে, কিছুটা গুছিয়েছি, কিছুটা খাটের ওপরে, কিছুটা এখনও খাটের তলায়, এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে খেলেছে। তো সেগুলোকে কিছুটা গুছালাম, আর কিছুটা আমি না আগে বিছানার চাদরটা পেতে নিই, কারণ ও যদি আবার একটু শোয়, আবার খাটে বসে বসে আবার অনেক সময় খেলে, তো সেজন্য আগে বিছানার চাদরটা পাততে চলে এসেছি। আর এখানে দেখো এই বিছানার চাদরটা এখন পেতে নেব। এই বিছানার চাদরটা অনেক দিন আগেকার, একটু রঙটা একটু কেমন হয়ে গেছে, জ্বলে গেছে, তো খুব একটা পাতা হয় না, তো অনেক দিন পরই বের করলাম যে না ওই দুটো তো পাতি, তো আজকে তাহলে এই একটা পেতে দিই, এটা তো অনেক দিন পাতা হয় না, তো সেই জন্যই এই চাদরটা পেতে নিলাম। আর এই চাদরটা না একটু ছোটো, মানে খাট আন্দাজে এবার পাতলে না খুব অসুবিধা হয়, একবার এদিকে টানতে হয়, একবার ওই দিকে টেনে টেনে পাততে হয়, তো খুব অসুবিধা হয়, সেই জন্য আর পাতা হয় না। তো তাও অনেক দিন পরই পেতে নিলাম চাদরটা। এই দেখো দেখো আমার চাদরটা পাতা হয়ে গেছে, একদম টান টান করে পেতে নিয়েছি। আর এইদিকে দেখো ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি, পুরো ঘর পরিষ্কার করে আমি আবার ঘরটাকে আবার মুছলাম, কারণ কেমন বালি বালি লাগছিলো, ওখানে দই টই খেয়েছিলো তো আঠা আঠা হয়েছিল, তো পুরো ঘর দুয়ারটা মুছলাম, মুছে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি দেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।